বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনায় দেখার লাগি উড়ে যাইতাম। যদি বলুন হ্যাঁ ভাই, পাখি হলে মেদিনীপুর যেতে, বাঁকুড়া যেতে, বর্ধমান যেতে, ফুরফুরা যেতে বেশি টাইম লাগতো না। গাড়ির যেতে দেরি হয়, কিন্তু পাখির ডানা আছে, যেতে দেরি হতো না। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনায় দেখার লাগি উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখিতাম আমরা নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মোদের মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ওসিলাতে দোয়া চেয়েছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আল্লাহ পাক আমার হাবিবের ওসিলাতে কবুল করে নিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনা শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে একজন আশেক, একজন দেওয়ানা, আশেকে নবী, আশেকে রাসূল ইবনে জিগার ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, উনার একটা অভ্যাস ছিল, উনি করতেন কি, নবী পাকের শানে নাতে রসুল লিখে নিয়ে যেতেন। কি লিখে নিয়ে যেতেন? নাতে রসুল গজল লিখে নিয়ে যেতেন। আল্লাহ নবীর দরবারে গিয়ে, রওজা মোবারকে গিয়ে নাত পড়তেন, গজল পড়তেন। কথা বুঝতে পেরেছি? ইবনে জিগার ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহ নবীর মহব্বতে, আবু বকরের মহব্বতে, ওমর ফারুকের মহব্বতে উনি নাত পড়তেন, গজল পড়তেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লামের রওজা মোবারকে গিয়ে নাত পড়ছেন, গজল পড়ছেন। একজন রাফিজি গোত্রের একজন মানুষ উনাকে দাওয়াত দিয়েছেন। আজকে বাড়িওয়ালার তরফ থেকে আমাকে দাওয়াত দিয়েছেন, তাই আমি এসেছি। ভাই বিনা দাওয়াতে এসেছিলাম? এসেছি, দাওয়াত দিয়েছেন বলে এসেছি। ওয়াদা কিয়া তো নিভানা পড়েগা, ওয়াদা করলে ওয়াদা পূরণ করতে হবে, দাওয়াত দিলে দাওয়াতে আসতে হবে। বাড়িওয়ালা আপনার মেহমানদারি কি দিয়ে করবেন? সে বিরিয়ানি খাওয়াবে কি সাদা ভাত খাওয়াবে কি সবজি ডাল খাওয়াবে, আল্লাহ আপনার নসিবে যেটা রেখেছেন সেটাই খাবেন, কিন্তু দাওয়াত নিলে দাওয়াতে আপনাকে কি করতে হবে? যেতে হবে। ওয়াদা কিয়া তো নিভানা পড়েগা। নবী আমার বললেন, যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে তার জানাজায় শরীক হতে হবে, সালাম দিলে তার উত্তর দিতে হবে, সাক্ষাতে অসাক্ষাতে তার জন্য দোয়া করতে হবে। কথা বুঝতে পেরেছি? আল্লাহর নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে গিয়ে ইবনে জিগার ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নাত পড়ছেন, গজল পড়ছেন, আমার নবীকে ভালোবেসে, আবু বকর সিদ্দিককে ভালোবেসে, ওমর ফারুককে ভালোবেসে। কিন্তু রাফেজি গোত্রের একজন মানুষ আবু বকরকে গালিগালাজ করত, ওমর ফারুককে গালিগালাজ করত। হযরতে শেরে খোদা আলী ছাড়া কোন সাহাবাকে তিনি মানতেন না। ওই ব্যক্তিটা ইবনে জিগার ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত দিয়েছেন। আজকে আমি যদিও নাত পড়ি, আপনাদের হ্যান্ডমিলে দেখলাম মাঘ মাসে 6 তারিখে ইসালে সওয়াব আছে, আশেকে রসুল ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পীরজাদা সিরাজ সিদ্দিকী হুজুর কিবলা আসবেন। কি গো আছে না? এক হ্যান্ডমিলে পোস্টারের নাম নাই? আছে তো। যত বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, আল্লাহ গলার এলহাম খুব সুন্দর দিয়েছেন, যদি বলুন না সুবহানাল্লাহ। যতই নাত পড়ে, যতই গজল পড়ে, দাসবিড়ার মানুষ আরো চাই হুজুর আরো দুটো নাত পড়ুন। এক হয় কি হয় না বলুন? এই গুনাহগারকে কে চিনত? হুজুর কেবলা আমাকে আশেপাশে অনেক জায়গায় জলসায় দাওয়াত করিয়েছে, এসেছি, আল্লাহ আনিয়েছেন। একটা ওসিলা আল্লাহ পাক কিছু মানুষকে আল্লাহ বানিয়ে দেন। কথা ঠিক না ভুল বলুন? সিরাজ সিদ্দিকী হুজুর কিবলা, ইদ্রিস সিদ্দিকী হুজুর কিবলা, আফফান সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, ইসহাক সিদ্দিকী ভাইজান, ইব্রাহিম সিদ্দিকী হুজুর কিবলা আমার মতো গুনাহগারকে দাওয়াত দেয়। এটা আমার গৌরব নয়, অহংকার নয়, এটা আমার মা বাপের নিশ্চয়ই দোয়া ছিল। তাহলে এত বক্তা আছে, হুজুরদের কি খেয়ে কাজ নাই, আমার মতো গুনাহগারকে ডাকলো।
কি গো, আল্লাহ তো দেতা হ্যায় মগর মিলতা হ্যায় মোহাম্মদ সে। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেন, নবীর ওসিলাতে আল্লাহ দিয়ে থাকেন। আল্লাহ চিনিয়েছেন, হুজুরদের ওসিলাতে আল্লাহ আমাকে এলাকাতে চিনাচ্ছেন, ঘোরাচ্ছেন। কথা বুঝতে পেরেছেন? সেই মানুষ, আমি যতই নাত পড়ি, যতই গজল পড়ি, উনি যখন গজল পড়েন না, মানুষের অন্তরটা নরম হয়ে যায়, খুব সুন্দর লাগে। আল্লাহু আকবার। এটা একটা দান, হুজুরদের দোয়া, দাদা হুজুরের দোয়া, ছোট হুজুর কেবলাদের দোয়া। কি গো, লোক দেখতে পাওয়া যায় না। আর হুজুর কেবলা সাহেব জাদার আল্লাহর ওলিদের দরবার থেকে যখন হুজুর কেবলার আসে, প্যান্ডেল ভর্তি হয়ে যায়। কেন? চুম্বক যদি থাকে লোহাকে টেনে নেবে, চুম্বক যদি থাকে লোহাকে টেনে নেবে, তার একটা আকর্ষণ আছে। আল্লাহর ওলিদের দরবারে জলসা হলে, দাসবেড়িয়ার ময়দানে জলসা হলে, গ্রামে জলসা হলে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর মহফিল, এত সুন্দর, সেই হুজুর কেবলারা আসলেও এখানে জলসাতে লোক পাওয়া যায় না। আর তিন দিন ইসালে সোয়াবে এতই লোক হয়, মানুষ বসার জায়গাও পায় না। কথা ঠিক না ভুল? চলে যান, আমাদের মেদিনীপুর শরীফে এক জায়গা আছে, হিজরি শরীফ বলে একটা জায়গা আছে, দীঘাতে গেলে দেখতে পাওয়া যায়। হিজরি শরীফের জমিনে শুয়ে আছেন মসনদে আলা রহমতুল্লাহ আলাইহি, যিনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওলি বানিয়েছেন, 700 তেলিকে ইমানের কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিয়েছেন। আল্লাহ তো নিজেই বলে দিয়েছে, বান্দারে যে আমার হয় আমি আল্লাহ তার হয়ে যাই। ফাজকুরুনি ইয়াজকুরুকুম ওয়াসকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব। একবার আল্লাহ বলে ডাকলে আমি আল্লাহ বান্দাকে 10 বার বান্দা বান্দা বলে স্মরণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো আমাদের হিসাব। আল্লাহ বলে বান্দা আমার দয়া আমার মায়া তোদের হিসাবের বাইরে। কথা বুঝতে পেরেছেন? ইবনে জিগার ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে দাওয়াত করেছেন কে? রাফিজি গোত্রের মানুষটা। নাচ শোনার জন্য নয়, ওর গজল শোনার জন্য নয়, ওনার সঙ্গে দুশ্মনী করার জন্য। আজকে ভাই সাহেবের তরফ থেকে ভাই আমাকে দাওয়াত করেছেন, ফোনের মাধ্যমে দাওয়াত করেছেন, দাওয়াত নিয়েছি, এসেছি। তো দাওয়াত দিয়েছে আমাকে কি জন্য? ওয়াজ করার জন্য, আমাকে মারার জন্য, অসম্মান করার জন্য, লজ্জিত করার জন্য বাড়িওয়ালা দাওয়াত করেন না। কিন্তু ওই ব্যক্তিটা দাওয়াত করেছিল উনার নাচ সুন্দর শোনার জন্য নয়, গজল শোনার জন্য নয়, মোনাফেকি করার জন্য।
ইবনে জিগার ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মনে মনে ভাবলেন, ওয়াদা কিয়া।
তো নিভানা পড়েগা। ওয়াদা করলে ওয়াদা পূরণ করতে হবে, দাওয়াত নিলে দাওয়াতে যেতে হবে। দাওয়াতে চলে গেছে। এখন আপনার এলাকায় যখন হুজুর কেবলারা দাওয়াতে আসেন, অন্যান্য ওলামায়ে কেরামরা জলসাতে আসেন, আমরা কমিটির তরফ থেকে তিনাদের বসার জন্য একটা ব্যবস্থা করি। হ্যাঁ গো ভাই, করি কি করি না বাবাজি? আসলে সঙ্গে সঙ্গে নাস্তার ব্যবস্থা করলাম, চায়ের ব্যবস্থা করলাম, সুন্দর লেপ্তশকের ব্যবস্থা করলাম। হুজুর কেবলারা আসবেন, ওলামায়ে কেরাম একটু বিশ্রাম নেবেন। ওয়াজে শেষে খাওয়া দাওয়া করিয়ে মোহব্বতের সহিত মুসাফা করে দোয়া নিয়ে গ্রামবাসী মানুষেরা সসম্মানে তাদের কিছু কিছু নজরানা হাদিয়া দিয়ে তারপরে বিদায় দেই। কথা ঠিক না ভুল? কি বাবাজি, তাই তো? নজরানা দিয়ে বিদায় দেয়। ইবনে জিগার আমানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়িতে চলে গেলেন। ও ভাইজানেরা, যুবকেরা, জুয়ানেরা, আপনার বাড়িতে যদি একটা মেহমান আসে তাকে আপনারা ব্যবস্থা করেন, বসার জন্য ব্যবস্থা করে দেন। আগে মেহমান যদি বাড়িতে আসতেন একটা গ্লাস শরবত আপনারা দিতেন, এখন শরবতের বেলা উঠে গেছে বাবা, আর লেবুর প্রয়োজন নাই, আর আপনার ফসির প্রয়োজন নাই। এখন কি বেরিয়েছে বলুন বাবাজি? দোকান থেকে কি পাওয়া যায়? হ্যাঁ, কি আছে গো? হ্যাঁ, ফুটি মাজা আছে, আবার ফ্রিজের ভিতরে রেখে দিয়েছেন, এসে দিয়ে দিয়েছেন মেহমান। ইবনে জিগার আমানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওর বাড়িতে চলে গেলেন। যেই মানুষটা দাওয়াত করেছিলেন, কিন্তু বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনাকে বসতে দেওয়া তো দূরের কথা, নাস্তা দেওয়া তো দূরের কথা, ভাত খাওয়ানো তো দূরের কথা, দুজন ব্যক্তি ঢুকে গিয়ে ওনার জিভখানা ছুরি দিয়ে কেটে দিয়েছে। কি করেছে? কি কেটে দিয়েছে? জিভ। আচ্ছা, কেন কেটেছিল?
যাতে গজল না পড়তে পারে।
হ্যাঁ বাবাজি ঠিক বলছে, যাতে করে গজল না পড়তে পারে। ইবনে জিগার আমানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার করলেন কি, ওই কাটা জিভটা ধরে নিয়ে আল্লাহ নবী দরবারে হাজির হয়ে গেল। কাঁদতে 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 আল্লাহ নবী দরবারে হাজির হয়ে গেল। কোন নবীর আমরা উম্মত গো? যে নবী রাস্তা দিয়ে গেলে মেঘগুলো ঝুঁকে ঝুঁকে রাসূলুল্লাহকে সালাম জানায়, যে নবী রাস্তা দিয়ে গেলে মেঘগুলো রাসূলুল্লাহর মাথায় ছায়া করে থাকে, যে নবী রাস্তা দিয়ে গেলে গাছগুলো ঝুঁকে ঝুঁকে রাসূলুল্লাহকে সালাম জানায়, যে নবী রাস্তা দিয়ে গেলে বনের হরিণ আল্লাহর নবীকে চিনতে পেরে যায়।
ইবনে জিগারে আমানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কাটা জিভটা ধরে নিয়ে গিয়ে আল্লাহ নবীর রওজা মোবারকে গিয়ে হাজির হয়ে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর গো আপনাকে ভালোবেসে, আপনার আবু বাকারকে ভালোবেসে, ওমর ফারুককে ভালোবেসে আজকে নাত পড়ার জন্য আমি ইবনে জিগার আমানি রহমতুল্লাহ আলাইহি আমার জিভখানা কেটে দিয়েছে। এবার হঠাৎ দেখতে পাওয়া যায় আশেকে নবী আশেকে রাসূল করলেন কি, ঘুমিয়ে গেলেন। ঘুমটা তিনার রওজা মোবারকে ধরে গেছে। আর ঘুমন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় আমার নবী পাকের সঙ্গে স্বপ্নে দিদার আল্লাহ নসিব করিয়ে দিয়েছে। যদি বলবেন না সুবহানাল্লাহ, নারী তাকবীর। কোন নবীর আমরা উম্মত গো? এবার আল্লাহ নবীর সঙ্গে দিদার হয়ে গেছে। হঠাৎ দেখতে পাওয়া যায় কাটা জিভটা যে ছিল, আর কাটা জিভটা হাতে নাই, আমার আল্লাহ জোড়া লাগিয়ে দিয়েছে। কেন জোড়া লাগাবেন না? নবীকে তো আমার আল্লাহ মজেজাবান মানুষ বানিয়েছিলেন। একটা লোটা পানিতে 1400 সাহাবীর উজুর যে নবী ব্যবস্থা করে দিয়েছিলেন। যদি বলুন না সুবহানাল্লাহ। যে নবী মজেজা দেখিয়েছেন, মক্কা জমিন থেকে ইশারা করেছেন, চাঁদকে আমার আল্লাহ দু টুকরা বানিয়ে দিয়েছে। ভাই আমার পরবর্তী বক্তা ভাই সাহেব এসে গেছেন, এখানে সংক্ষেপ করি। আল্লাহ যদি আবার কোনো সময় আনান হবে, আলোচনা হবে। আল্লাহ যেন শোনাতে।